আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমি এমন ৬০টি পাকিস্তানি ছেলেদের নাম আপনাদের সাথে শেয়ার করব। আপনি চাইলে আপনার আদরের সন্তানের জন্য এই ৬০টি নাম থেকে যে কোনো একটি নাম বাছাই করে রাখতে পারেন। তাহলে চলুন দেখে আসি নামগুলো কি কি। নাম আরিয়ান অর্থ যোদ্ধা। নাম জায়ান অর্থ সুন্দর বা করুণাময়। নাম আনাস অর্থ স্নেহ বা ভালোবাসা। নাম আরিশ অর্থ ন্যায়পরায়ণ বা নোবেল। নাম হুজাইফা অর্থ জ্ঞানী মানুষ। নাম আজলান অর্থ সাহসী। নাম রায়ান অর্থ জান্নাতের দরজা। নাম ইমরান অর্থ সমৃদ্ধি। নাম সায়ান অর্থ যোগ্য বা মেধাবী। নাম আলী অর্থ মহৎ ব্যক্তি। নাম আসাদ অর্থ ভাগ্যবান। নাম আয়াজ অর্থ শীতল হওয়া। নাম আফান অর্থ বিনয়ী। নাম সামির অর্থ উপকারী। নাম উমায়ের অর্থ দীর্ঘজীবী। নাম ফারহান অর্থ সুখী বা প্রফুল্ল। নাম তাইমুর অর্থ শক্তিশালী। নাম সাহিল অর্থ পথ প্রদর্শক। নাম জাইন অর্থ সুন্দর ছেলে। নাম আয়ান অর্থ আল্লাহর উপহার। নাম মুরসাদ অর্থ প্রচারক। নাম সারফারাজ অর্থ সম্মানিত। নাম জাবেদ অর্থ জীবিত। নাম তাওশিফ অর্থ প্রশংসাকারী। নাম ওয়াকার অর্থ মর্যাদাবান। নাম আরফান অর্থ জ্ঞান বা প্রজ্ঞা। নাম আসিফ অর্থ ক্ষমতাবান। নাম আজান অর্থ নামাজের আহ্বান। নাম রুহান অর্থ আত্মিক শান্ত স্বভাবের। নাম আহান অর্থ সূর্যের আলো। নাম সাফা অর্থ নেতা বা গৌরবময়। নাম তাহরিম অর্থ পবিত্র বা সম্মানিত। নাম নুহান অর্থ বুদ্ধিমান। নাম আরসালান অর্থ বীর যোদ্ধা। নাম হানান অর্থ সহানুভূতিশীল। নাম আরমান অর্থ আশা বা ইচ্ছা। নাম ফাহিম অর্থ জ্ঞানী।
নাম আতিক অর্থ মুক্ত বা স্বাধীন। নাম ফয়সাল অর্থ বিচারক বা নেতা। নাম সাইফ অর্থ তরবারি। নাম ইনান অর্থ পুরস্কার। নাম মুনতাজির অর্থ অপেক্ষামান। নাম সাদমান অর্থ আনন্দিত। নাম মাহদি অর্থ পথপ্রাপ্ত। নাম আবির অর্থ সুগন্ধি। নাম তানজিল অর্থ সৌন্দর্য। নাম ইয়ামিন অর্থ সুখ। নাম মাঝার অর্থ প্রতিফলন। নাম মাহির অর্থ পারদর্শী। নাম মাজ অর্থ আশ্রয় প্রার্থী। নাম মুহাম্মদ অর্থ প্রশংসিত। নাম মুনির অর্থ আলোকিত। নাম মুসআব অর্থ শক্তিশালী। নাম মাসরুর অর্থ আনন্দিত। নাম মাআন অর্থ সহযোগী। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে পাকিস্তানি ছেলেদের নাম ও নামের অর্থ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।